আজ বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরীন নড়াইল জেলা কর্তৃক আয়োজিত ডায়েরি বিতরণী অনুষ্ঠান আয়োজিত হয়। উল্লেখ্য, অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নড়াইল জেলা শাখার সভাপতি মুফতি ওয়াকিউজ্জামান। এছাড়াও উল্লেখযোগ্য অনেক ওলামা একরাম এ সময় উপস্থিত ছিলেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
কিছু কথা বলবেন বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের নড়াইল জেলা শাখার সম্মানিত সভাপতি এবং নড়াইল জেলা কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ হযরত মুফতি মাওলানা ওয়াকিউজ্জামান ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরীন নড়াইল জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ডায়েরি বিতরণ অনুষ্ঠান দুই হাজার পঁচিশ। সম্মানিত দায়িত্বশীল ভাইয়েরা, সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের দরবারে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছর আমাদের এবছরের ডায়েরি আলহামদুলিল্লাহ আমাদের হাতে পৌঁছে গেছে। আল্লাহ তাআলার মেহেরবানিতে আজকে আমরা ডায়েরি বিতরণ অনুষ্ঠান আমাদের সদস্যদের মাঝে ডায়েরি তুলে দেব ইনশাআল্লাহ। আল্লাহ যে আজকে আমাদেরকে এই বৈঠকে হাজির হওয়ার তৌফিক ইনায়েত করেছেন, এজন্য আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরীন এটি একটি সম্পূর্ণ অরাজনৈতিক এবং দ্বীনি দাওয়া প্ল্যাটফর্ম। আমরা মুফাসসিরদেরকে নিয়ে যারা বিভিন্ন ওয়াজের মঞ্চে ইসলামী সেমিনারে বক্তৃতা উপস্থাপন করেন, ওয়াজ নসিহত করে থাকেন, আমরা এরকম ভাইদেরকে সংগঠিত করে নড়াইল জেলার বিশিষ্ট ওয়াইজিন, দায়ী এবং মুফাসসিরদেরকে নিয়ে আমরা এই সংগঠনটি গড়ে তুলেছি। এটি সারা বাংলাদেশেই বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন নামে পরিচালিত হয়। সারা বাংলাদেশেই রয়েছে এর শাখা। এটি কেন্দ্র থেকে পরিচালিত হয়ে থাকে সম্পূর্ণ অরাজনৈতিকভাবে। এখানে আমাদের কোনো রাজনৈতিক কোনো উদ্দেশ্য নেই এবং রাজনৈতিক কোনো প্রচার প্রচারণা, জনসভা, মিটিং, মিছিল আমাদের নেই। আমাদের উদ্দেশ্য লক্ষ্য হচ্ছে কেবলমাত্র দিন প্রচার, আল্লাহর কোরআনের বাণী প্রচার, রসুলের আদর্শকে প্রচার করা, কোরআন হাদিসের আলোকে দিনই দাওয়াত প্রচার করা, ইসলামের দাওয়াতটা মানুষের মাঝে তুলে ধরা, ইসলামের সমান আদর্শটা মানুষের মাঝে তুলে ধরা, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য। আমরা সেই দিক নির্দেশনা দিয়ে আমাদের প্রত্যেকটি সদস্যকেই আমরা বিভিন্ন মাহফিলে আমরা কথা বলার জন্য উদ্বুদ্ধ করি। আমাদের দায়ীগণ যেন কোরআন হাদিসের আলোকে ইসলামের সুস্পষ্ট বক্তব্য মানুষের সামনে তুলে ধরেন এবং জনগণ তথা মুসলমানেরা যেন তাদের দাওয়াতের মাধ্যমে কোরআন হাদিসের সঠিক নির্দেশনাটা পেয়ে তারা যেন তাদের জীবনটাকে কোরআনের সাথে, ইসলামের সাথে তারা যেন সাজাতে পারেন। এটাই হচ্ছে মূলত মাজলিসুল মুফাসসিরিন এর উদ্দেশ্য এবং লক্ষ্য। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের কাছে আমরা তৌফিক কামনা করি, তিনি যেন আমাদেরকে সুন্দরভাবে তার কোরআনের দাওয়াত, ইসলামের প্রচার, রসুলের আদর্শের প্রচার যেন আমাদেরকে করার তৌফিক দান করেন। আমাদেরকে যেন আল্লাহ পাক রব্বুল ইজ্জাত এ কাজের জন্য আমরা সামনে এগিয়েছি, আল্লাহ যেন আমাদের উপরে রহমত নাজিল করেন, এ আশাবাদ ব্যক্ত করে সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
আমিন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন কর্তৃক আয়োজিত নড়াইল জেলা বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন কর্তৃক আয়োজিত ডায়েরি বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয়গণ সহ আমার নড়াইল জেলার এক ঝাঁক প্রাণপ্রিয় তরুণ আলোচকবৃন্দ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম
আজকে আমার আলোচনার পূর্বে যিনি কথা বলেছেন, সারা বাংলাদেশের ভিতর শ্রেষ্ঠ ইমাম নির্বাচিত হয়েছেন, যিনি আমাদের নড়াইল জেলার গর্ব, মুফতি মাওলানা মোহাম্মদ ওয়াকিউজ্জামান ভাই, তিনি আমাদের নড়াইলের গর্ব এবং আমাদের নড়াইল বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন জেলা শাখার সম্মানিত সভাপতি, নড়াইল জেলা কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব। তিনি অত্যন্ত সুন্দরভাবে দিক নির্দেশনামূলক কিছু কথা আমাদেরকে বলেছেন, জনসাধারণের জন্য বলেছেন, আর বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের পরিচয়ও তিনি তুলে ধরেছেন। তো আমি কথা বেশি দীর্ঘায়িত করব না, আমার সংক্ষিপ্ত আকারে আমি যে কথা বলতে চাই যে এই বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন অরাজনৈতিক যে একটি সংগঠন, যে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যে ভালো কাজে সহযোগিতা করা এবং খারাপ কাজে সহযোগিতা না করা। তো আমরা সমাজ, আমরা আলেম ওলামারা আমরা মনে করি যে আমরা একজন সমাজ সংস্কারক, সদর জনসাধারণ আমাদেরকে সেভাবে মনে করে। তো আমরাও যেন আসলে জনগণের দ্বার প্রান্তে দোরগোড়ায় আমরা পৌঁছে গিয়ে আমরা সমাজ সংস্কারক হিসেবে যেন বিশ্বনবীর আদর্শে আদর্শবান হয়ে আমরা ভূমিকা রাখতে পারি। যেন তারা মনে করে যে আলেম ওলামারা শুধু ওয়াজ নসিহাত নয়, তারা শুধু ইমামতি নয়, তারা জনগণের সমস্যা সমাধানের জন্য কথা বলে, কাজ করে। আমরা আলেম ওলামা যারা আছি, যে ইমাম একজন আলেম, একজন ইমাম, একজন মুফাসসির, একজন ইমাম নেতা, তো আমরা সেই ভূমিকা যেন সবাই সর্বস্তরে থাকতে পারি ইনশাআল্লাহ। বিশেষ করে আমরা নড়াইল জেলা অত্যন্ত ছোট্ট একটি জেলা, তো নড়াইল জেলার আমরা যে গুটি কয়েক তরুণ আলোচক, মুফাসসির, আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছে, আমরা যেন সামনের পথ চলাগুলো খুব সুন্দরভাবে আমরা আগাতে পারি ইনশাআল্লাহ। সকলে মিলে, সকলে ভুল ত্রুটির ঊর্ধ্বে গিয়ে আমরা সেভাবে করে কাজ করতে পারি, পরামর্শমূলক, সহযোগিতামূলক, এভাবে আমরা এক হয়ে থাকব, কাজ করব এবং আমাদের এই নড়াইল জেলাকে আমরা একটি মডেল জেলা হিসেবে আমরা বিশ্বের দরবারে উপস্থাপন করতে পারবো ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত আকারে কথাগুলা বলে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের হযরত মাওলানা ইয়াসিন আল আজহারি ভাই। এ পর্যায়ে ডায়েরি নিচ্ছেন অধ্যাপক হযরত মাওলানা আমিনুর রহমান ভাই। এখন ডায়েরি নিচ্ছেন মাওলানা মনিরুজ্জামান ভাই। এখন ডায়েরি তুলে দিচ্ছেন সম্মানিত সভাপতি মহোদয় আমাদের হযরত মাওলানা বাইজিদ হোসাইন ভাইকে। এখন ডায়েরি নিচ্ছেন হযরত মাওলানা কারি মাসুম বিল্লাহ ভাই, লোহাগাড়া উপজেলা সহসভাপতি, বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের জেলা শাখার সম্মানিত সদস্য হযরত মাওলানা রিফাতুল ইসলাম জিহাদি ডায়েরি নিচ্ছেন। যে এখন ডায়েরি তুলে নিচ্ছেন নড়াইল সদর উপজেলা শাখার প্রচার সম্পাদক মাওলানা জামিরুল ইসলাম। এখন ডায়েরি নিচ্ছেন নড়াইল সদর উপজেলা শাখার সম্মানিত সহকারী সেক্রেটারি মাওলানা মাহমুদুল হাসান বিন মেহেদি। আমাদের প্রবীণ আলেমে দিন নড়াইল জেলা শাখার সম্মানিত সহসভাপতি হযরত মাওলানা মুফতি আবু তালেব সাহেব, বড় ভাই আবু তালেব সাহেব। আলহামদুলিল্লাহ এখন ডায়েরি তুলে নিচ্ছেন নড়াইল জেলা শাখার সম্মানিত সদস্য কারি মাওলানা রজব আলী ভাই। আলহামদুলিল্লাহ এখন ডায়েরি তুলে নিচ্ছেন নড়াইল জেলা শাখার সম্মানিত সদস্য মাওলানা হাফেজ আব্দুর রহিম ভাই। এখন ডায়েরি তুলে নিচ্ছেন নড়াইল সদর উপজেলা শাখার সম্মানিত সহ সভাপতি হাফেজ মাওলানা হানজালা আল হাবিবি ভাই, হানজালা আল হাবিবি। আলহামদুলিল্লাহ এখন ডায়েরি তুলে নিচ্ছেন নড়াইল জেলা শাখার সম্মানিত সদস্য কারি মাওলানা শফিকুল ইসলাম ভাই, কারি মাওলানা শফিকুল ইসলাম ভাই। এখন ডায়েরি তুলে দিচ্ছেন আমাদের নড়াইল জেলা শাখার সম্মানিত সহসভাপতি হাফেজ মাওলানা আব্দুল্লাহ আলামিন ভাই। ডায়েরি তুলে দিচ্ছেন নড়াইল সদর উপজেলা শাখার সম্মানিত সদস্য মাওলানা আশেক এলাহি ভাই ভাইকে। আলহামদুলিল্লাহ, এখন ডায়েরি তুলে নিচ্ছেন নড়াইল সদর উপজেলা শাখার সম্মানিত সহসভাপতি হযরত মাওলানা হারুনার রশিদ আশরাফি ভাই, হারুনার রশিদ আশরাফি। সদর উপজেলা শাখার সদস্য হাফেজ মাওলানা তাওহিদুল ইসলাম ভাই ডায়েরি তুলে নিচ্ছেন। আলহামদুলিল্লাহ, এখন ডায়েরি তুলে নিচ্ছেন নড়াইল জেলা শাখার সম্মানিত প্রকাশনা সম্পাদক মাওলানা ফারুক হোসাইন ভাই, মাওলানা ফারুক হোসাইন ভাই। আলহামদুলিল্লাহ, এখন আমাদের ডায়েরি তুলে দিচ্ছেন নড়াইল জেলা শাখার সম্মানিত সভাপতি এবং সহসভাপতি। ডায়েরি তুলে দিচ্ছেন নড়াইল জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি হাতে হাফেজ মাওলানা জাকারিয়া হুসাইন ভাই, হাফেজ মাওলানা জাকারিয়া হুসাইন ভাইয়ের হাতে ডায়েরি তুলে দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, এখন ডায়েরি তুলে দিচ্ছেন আমাদের নড়াইল জেলা শাখার সম্মানিত সংগ্রামী সহসভাপতি সাহেব ডায়েরি তুলে দিচ্ছেন নড়াইল জেলা শাখার সংগ্রামী সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মুফতি মাওলানা ওয়াকিউজ্জামান ভাইকে। আলহামদুলিল্লাহ, এখন আমাদের নড়াইল জেলা শাখার সংগ্রামী সভাপতি সাহেব ডায়েরি তুলে দিচ্ছেন নড়াইল জেলা শাখার সহসভাপতি হযরত হাফেজ মাওলানা আব্দুল্লাহ আল আমিন ভাইকে, হযরত মাওলানা আব্দুল্লাহ আল আমিন ভাইকে ডায়েরি তুলে দিচ্ছেন।
এ পর্যায়ে ডায়েরি তুলে দিচ্ছেন মুফতি মাওলানা হিদায়ত হুসাইনকে, হ্যাঁ সাহিত্য জেলা সাহিত্য সম্পাদক মুফতি মাওলানা হিদায়ত হুসাইনকে মাজলিসুল মুফাসসিরিনের নড়াইল জেলা শাখার সম্মানিত সভাপতি মাওলানা ওয়াকিউজ্জামান, মুফতি মাওলানা ওয়াকিউজ্জামান এবং সহসভাপতি হাফেজ মাওলানা আব্দুল্লাহ আল আমিন ভাই। আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে ডায়েরি তুলে দিচ্ছেন নড়াইল জেলা শাখার উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য মাওলানা হাফিজুর রহমান ভাইকে মাজলিসুল মুফাসসিরিন নড়াইল জেলা শাখার সম্মানিত সভাপতি এবং সহসভাপতি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। কোরআনের আলোকে সমাজ।